আলস্য আপনার আরো একটা অত্যন্ত বড় শত্রু যা আপনার মনের মধ্যে বসবাস করে আর ধীরে ধীরে আপনার কার্য শরীরের একটা অংশ হয়ে ওঠে সব কাজে দেরি করিয়ে দেয় সব কিছু নষ্ট করে দিতে পারে এই আলস্য এই কাজ আজকে হল না কোনো ব্যাপার নয় কালকে করে নেব প্রকৃতি আমাদের এটা শেখায় না ভেবে দেখুন যদি সূর্য এটা ভাবে যে কাল উদিত হব না কিছুদিন পরে উদয় হব তাহলে কি হবে সমগ্র পৃথিবীর বিনাশ হয়ে যাবে ঠিক কিনা দেখুন এই আলস্য নিয়ে খুব সুন্দর একটা কথা আছে কুত বিদ্যা অর্থাৎ যিনি অলস হয়ে বসে থাকেন তিনি বিদ্যা লাভ করেন না জ্ঞান লাভ করেন না আর জ্ঞান না থাকলে তিনি ধন অর্জন করতে পারেন না তার জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের অভাব থাকে বন্ধুর অভাব থাকে যেখানে সুখ স্বাচ্ছন্দ্য নেই মিত্র নেই আপনজন নেই জ্ঞান নেই সেখানে আনন্দ কিভাবে বাস করতে পারে সেই জন্য কথাই আছে যিনি কর্ম করেন তিনি এই সংসারে যে কোনো সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে পারেন তাই কর্ম করুন সময়কে সম্মান করুন আর এই আলস্যের উপর বিজয় লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বেশিরভাগ মানুষই এই কথা জানেন যে আমাদের শরীর পাঁচটি তত্ত্ব দ্বারা নির্মিত যাকে আমরা পঞ্চতত্ত্ব বলি জল অগ্নি বায়ু ধরিত্রী এবং আকাশ এবার এই কথা আমরা সকলে জানি কিন্তু এগুলোর সাথে কিছু গুণ জড়িয়ে রয়েছে যেগুলো আমরা দেখতে পাই না যদি এই গুণগুলি আমরা আত্মসাত করতে শিখে যাই তাহলে সাক্ষাৎ পরমেশ্বরের দর্শন আমরা পেতে পারি যদি কথা বলি প্রথম তত্ত্বের জলের কথা জল যা প্রত্যেক জলনকে শীতলতা প্রদান করে এই জলকে দেখুন যা শুধু প্রবাহিত হতে জানে থামতে জানে না জল পাথরের সাথে সংঘর্ষ করতে জানে যার পথে অনেক বাধা আসে কিন্তু সে প্রবাহিত হতে থাকে নিরাকার হলো এই জল যে কোনো পাত্রেই রাখুন না কেন তার আকার ধারণ করে নেবে এটাই হলো এর বিশেষত্ব এবং এটাই হলো আমাদের শিক্ষা কিভাবে প্রবাহমান থাকতে হবে কিভাবে আমাদের থামলে চলবে না তাতে আমাদের পথের মধ্যে যতই যেরকমই সমস্যা আসুক না কেন আমাদের এই জলের মতোই নিরাকার হয়ে যে কোনো পরিস্থিতিতে প্রবাহমান থাকতে হবে এই শিক্ষাই জলের থেকে লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পঞ্চতত্ত্বের মধ্যে দ্বিতীয় তত্ত্ব হল ধরণী ভূমি যাকে আমরা ধরণী মাতা বলি এই ধরণী ধৈর্য ধারণ করে আর এর ওপরেই আমাদের সমগ্র সংসার নির্ভরশীল কারণ এই ভূমি সহ্য ক্ষমতা রাখে এর সহ্য ক্ষমতা হল অপরিসীম সন্তান যতই আঘাত প্রদান করুক না কেন প্রেম প্রেমপূর্বক সহ্য করে আর তার বদলে অমূল্য রত্ন প্রদান করে সন্তান যদি হাল চালায় তাহলে তার বদলে তাকে অন্ন প্রদান করে এটাই হলো ধরণী এবার এর থেকে আমরা কি শিক্ষা পেতে পারি এটাই যে কারোর জন্য কিছু করা বা কাউকে কিছু দেওয়া মনে কোনো কামনা ছাড়াই আর এই কথাটা বুঝে যান যদি কারোর জন্য কামনা না রেখে বা কোনো পাওয়ার আশা না রেখে কারোর জন্য কিছু করেন বা কারোকে কিছু দেন যদি এটা আপনি শিখতে পারেন তবে আপনি ভালোবাসতে শিখে গেছেন আর সেই জন্যই এই ধরিত্রীকে মাতা বলা হয় কারণ মাতা শুধু উনি নন যিনি গর্ভে সন্তানকে ধারণ করেন মাতা তো উনিও যিনি জীবন বাঁচতে শেখান যিনি জীবন বাঁচার উদাহরণ প্রদান করেন তাহলে ধরণীর থেকে এই নিঃস্বার্থ ভাব শিখুন নিঃস্বার্থ ভালোবাসা শিখুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা বায়ু পঞ্চতত্ত্বের মধ্যে তৃতীয় তত্ত্ব কেউ একে সমীর বলে আবার কেউ একে পবন বলে প্রথম কথা হলো এটাই যে এই বায়ু আমাদের জীবন দান করে প্রতিদিন প্রত্যেক মুহূর্তে এই বায়ুর কারণেই আমরা নিঃশ্বাস নিতে পারি জীবিত থাকতে পারি এই বায়ুই হলো সেই যা সকল মেঘেদের একত্রিত করে একটি স্থানে আর বর্ষা ঘটায় আর এই বর্ষার কারণেই এই ধরিত্রীতে অন্য উৎপন্ন হয় এই বায়ুকে দেখুন কখনো এতটা সৌম্য যে আপনার বোধ হয় না আর কখনো কখনো এমন রূপ ধারণ করে ফেলে যে অনেক বড় বড় পর্বতের আকার পর্যন্ত বদলে ফেলে এটাই হল বায়ুর বিশেষত্ব বায়ু শেখায় যে সময়ের সাথে সাথে বইতে থাকো সকলকে জীবন দান করো সকলকে সাহায্য করো কিন্তু যখন বিপদ সামনে আসবে তখন দৃঢ় হয়ে সম্মুখীন হও বাধা অনুযায়ী নিজেকে গড়ে নিতে হবে আর কখন কতটা কঠোর হতে হবে আর কখন কতটা সৌম হতে হবে এটা বায়ুকে দেখে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অগ্নি চতুর্থ তত্ত্ব সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু তার থেকেও বেশি ভয়াবহ কখনো অগ্নিকে নিয়ন্ত্রিত রূপে উনুনে জ্বলতে দেখেছেন এই অগ্নি আমাদের খাবার বানাতে সাহায্য করে যা আমাদের শক্তি প্রদান করে কিন্তু এই অগ্নি যখন বিচলিত হয়ে অনিয়ন্ত্রিত হয়ে কোন বনের আগুন হয়ে ওঠে তখন মহা মহাবিনাশ ঘটে যায় আপনারই অন্তরের উর্জা হল এই অগ্নি এটা আপনার শক্তিও আপনার ক্রোধ একে ব্যবহার কিভাবে করবেন তা আপনারই হাতে যদি কোনো ব্যক্তি নিজের অন্তরের এই উর্জাকে ব্যবহার করেন শক্তির রূপে তাহলে সে বিকাশ ঘটাতে পারে নির্মাণ ঘটাতে পারে কিন্তু যদি কোনো ব্যক্তি তার অন্তরের উর্জাকে বিধ্বংসী অস্ত্র বানিয়ে ফেলেন তাহলে নিশ্চিত রূপে মহা মহাবিনাশ ঘটতে পারে যাতে বিনাশ তারও অবশ্যই হবে অনেক বছর পূর্বে এমনই এক আগুনের দ্বারা এই সুন্দর পৃথিবীর নির্মাণ হয়েছিল আর অনেক বছর পূর্বে এমন এক আগুনেই সমস্ত জীব এবং সংসার বিলুপ্ত হয়ে গেছিল এবার আপনি আপনার অন্তরের উর্জা দ্বারা বিনাশ ঘটাতে চান নাকি নির্মাণ ঘটাতে চান সেই সিদ্ধান্ত আপনারই আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পঞ্চম তত্ত্ব আকাশ নব আসলে কোনো ভ্রম নাকি সত্য ভ্রম তো হতে পারে না কারণ ভ্রমের মধ্যে কেউ বাঁচতেই পারে না আর যদি সত্য হয় তাহলে এতটাই বিশাল যে আমাদের চোখের থেকে আমাদের ইন্দ্রিয়ের থেকে আমাদের মস্তিষ্কের থেকে আমাদের চিন্তাভাবনার থেকেও অনেক ঊর্ধ্বে যাকে আমরা বুঝতেই পারি না এটা যতটাই বিশাল আকার ঠিক ততটাই সরল এই আকাশ যতই অন্ধকারচ্ছন্ন ততটাই আলোর প্রকাশ প্রদান করে থাকে দেখতে গেলে এ হলো জীবনের সঞ্চালক কিন্তু যদি ক্রুদ্ধ হয়ে যায় তাহলে প্রাণ কেড়ে নিতেও দ্বিধাবোধ করে না এই আকাশ শুধুমাত্র পৃথিবী লোক নয় বরং এই সমগ্র ব্রহ্মাণ্ডকে এই সমগ্র সৃষ্টিকে এর প্রত্যেকটা তারাকে প্রত্যেকটা গ্রহকে একটা বিশেষ স্থান প্রদান করে এর নিজের কোনই অস্তিত্ব নেই কিন্তু সকলকে অস্তিত্ব প্রদান করে এটাই হলো এই আকাশের মাহাত্ম এই আকাশে হল মাহাত্মের প্রতিরূপ যা আমাদের ভাবনা দ্বারা উৎপন্ন হয় আপনিও আকাশের মতো এই বোধকে আপন করে নিন আপনার জীবনও আকাশের মতন মহান এবং বিশাল হয়ে উঠবে আর তখনই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কাম তৃতীয় পুরুষার্থ এবার অধিকাংশ মানুষই কাম বলতে বিলাসিতা বাসনা লালসা মনে করে ফেলে আসলে এমন কিছুই নয় কামের বাস্তবিক অর্থ কি কামের বাস্তবিক অর্থ হল কামনা প্রতিটা ব্যক্তি প্রতিটা মানুষ প্রতিটা জীব এই সংসারে কোনো না কোনো বিশেষ কারণে আসে সেই কারণকে পূর্ণ করার জন্য কর্ম করাকে কাম বলে এখন সেটা সবার জন্য ভিন্ন হতে পারে কারোর কাছে সেটা জ্ঞান অর্জন করা হতে পারে আবার কারোর কাছে নির্মাণ করা হতে পারে কারোর জন্য পরিবারকে সঞ্চালন করা হতে পারে আবার কারোর জন্য এই সংসার থেকে পাপ দূর করা হতে পারে কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ হলো যে মানুষ যেন নিজের কর্ম ঠিক করে করে সম্পূর্ণ যত্ন নিয়ে করে তৃতীয় পুরুষার্থ মানে এই কাম এটার অনুচিত অর্থ নিজেকে বোঝানো মানেই সমগ্র জীবনকে অর্থহীন করে দেওয়া তাই প্রেম দ্বারা আপনার এই সংসারে আসার কারণটাকে অনুসন্ধান করুন আর এই প্রেমের সাথেই বলুন রাধা রাধা এবার এই পুরুষার্থের বিষয়ে আপনারা অবশ্যই শুনেছেন চতুর্থ পুরুষার্থ আপনারা কি জানেন এই মুখ্য আসলে কি ধর্ম অর্থ কামনার পালন করতে করতে মৃত্যু লাভ করা এটাই কি মোক্ষ না মুখ্য হলো সেটাই যা জন্ম এবং মৃত্যুর ঊর্ধ্বে প্রত্যেক ব্যক্তি প্রত্যেক জীবী সংসারে কোনো না কোনো বিশেষ প্রয়োজনে আসে ধর্মপথে সৎ পথে অর্থ উপার্জন করা প্রয়োজনকে পূর্ণ করার চেষ্টা করতে করতে সেই প্রয়োজনকে পূর্ণ করা তাকে মুক্তির পথে নিয়ে যায় যা হল মোক্ষ যদি এই মোক্ষ লাভ না হয় তাহলে মানুষ জন্ম এবং মৃত্যুর এই চক্রে বারবার ফিরে আসবে তাই নিঃস্বার্থভাবে সদ্ভাব নিয়ে কর্ম করুন সকলকে ভালোবাসুন আর আমার সাথে বলুন রাধা রাধা মানুষ বড়ই বিচিত্র প্রাণী অধিক থেকে অধিকতর ধন লাভ করার চেষ্টায় নিজের শরীরকে নষ্ট করে ফেলেন নিজের শক্তি হারিয়ে ফেলেন নিজের সামর্থ্য হারিয়ে ফেলেন আর যে ধন লাভ করেন সেটা কোথায় যায় সেই শক্তি সেই সামর্থ্যকে আবার ফিরে পাওয়ার জন্য আর কিছু মানুষ জীবন এমন ভাবে যাপন করেন যেন তা কখনোই শেষ হবে না কিন্তু শেষ তো সবারই হবে আর যখনই শেষটা কাছে চলে আসে তখন মানুষ এটা বুঝতে পারেন যে সে জীবনকে উপভোগ করেননি তার কারণটা কি লালসা এই লালসা জন্ম দেয় লোভকে আর এই লোভ জন্ম দেয় আপনারই বিনাশকে সেই জন্য আজ আপনার কাছে যা কিছু আছে যেমনটা আছে তার সাথে জীবন জীবনযাপন করুন পূর্ণরূপে যাপন করুন আপনার কাছে যতই ধন শক্তি মান থাকুক তা সবার মধ্যে ভাগ করতে শিখুন ভাগ করলে ভালোবাসা বাড়ে আর এই ভালোবাসা দ্বারা জীবন আরও সুখময় হয়ে ওঠে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মন জীবনে যখনই কোনো বস্তু বা সুখ স্বাচ্ছন্দ্য অধিক মাত্রায় আপনার কাছে চলে আসে তখন নিজেকে শ্রেষ্ঠ মনে করার একটা প্রবণতা দেখা যায় যা হয় আত্মবিশ্বাসে পরিণত হয় নয়তো অহংকারে এবার আত্মবিশ্বাস আর অহংকারের মধ্যে অনেক বড় পার্থক্য রয়েছে আমি এটা করতে পারি আমি ওটাও করতে পারি এ হল আত্মবিশ্বাস শুধুমাত্র আমি এটা করতে পারি শুধুমাত্র আমি ওটাও করতে পারি আমি হলাম সর্বশ্রেষ্ঠ এটা হলো অহংকার এবার এই অহংকার এর ধ্বনি অনেক দূর প্রবাহিত হয় আর এর প্রহার সর্বপ্রথম আপনাকে বিপর্যস্ত করে এবার এই অহংকার এর বিপরীত শব্দ হল বিনয় অর্থাৎ নিজের ঊর্ধ্বে উঠে অন্যের বিষয়ে ভাবনা চিন্তা করা সংসারের বিষয়ে ভাবা এই বিনয়ী হবার চেষ্টা করুন একের থেকে অনেক হওয়ার চেষ্টা করুন এবং একসাথে থাকার চেষ্টা করুন নিশ্চিত রূপেই আপনি বিকাশের কারণ হবেন মত্ততা থেকে নিজেকে দূরে রাখুন অহংকার থেকে নিজেকে দূরে রাখুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা জীবনে যখন কোনো ব্যক্তি নিজের লক্ষ্য প্রাপ্তির জন্য নিরন্তর পরিশ্রম করতে থাকেন চেষ্টা করতে থাকেন তখন তিনি কষ্ট অনুভব করেন কখনো শারীরিক কষ্ট কখনো মানসিক কষ্ট এবার উনি এটা ভাবতে থাকেন যে আমি কি উচিত করছি নাকি অনুচিত করছি কারণ অন্যদিকে এমন একজন ব্যক্তিও আছেন যিনি একদমই পরিশ্রম চেষ্টা করছেন না তিনি মদিরা পান করেন বিলাসিতায় জীবন কাটান অলস প্রকৃতির হয়ে ওঠেন নিদ্রাতে বিলীন হয়ে থাকেন আর ভাবেন যে তিনি সুখ লাভ করছেন কিন্তু এরকম কেন হয় কারণ যখন আমরা সৎ পথে থাকি উচিত পথে চলি লক্ষ্য প্রাপ্ত করার জন্য চেষ্টা করতে থাকি তখন আমাদের ভেতরে থাকা নেতিবাচক শক্তি এবং পাপ এই দেহকে ত্যাগ করে দেয় আর এই অনুভূতিটাই আমাদের দুঃখের অনুভূতি দেয় কষ্ট দেয় এবার সেখানে যদি আমরা কুপথে চলি অনুচিত পথে চলতে থাকি তাহলে আমাদের ভেতরে থাকা পুণ্য এবং ধন্যাত্মক শক্তি আমাদের দেহ ত্যাগ করে দেয় আর এই অনুভূতির কারণেই আমরা সুখ অনুভব করি কিন্তু কখনো ভাববেন যে এই সুখ বেশি সময় পর্যন্ত থাকে না সেই জন্য সবসময় মনে রাখবেন যদি আপনি জানেন যে এটাই আপনার লক্ষ্য এটাই উচিত পথ শুভ পথ তাতে নিরন্তর ভাবে এগিয়ে যেতে চেষ্টা করতে থাকুন এই কষ্ট আপনাকে সুখের পরাকাষ্ঠায় কখন পৌঁছে দেবে তা আপনি জানতেই পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বিষ এবং অমৃত এর ভিত্তিতেই সংসার চক্র চলতে থাকে যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন এই দুই প্রাপ্ত হয়েছিল প্রথমে বিষ পাওয়া গেল তারপর অমৃত জীবন মন্থন করলেও এগুলো লাভ করা যায় এবার এই যে বিষ তা হলো অমৃতের থেকে অনেক বেশি শক্তিশালী এবং সেই জন্যই অনেক বেশি ঘাতকও এবার বোঝার চেষ্টা করি এই বিষ আসলে কি যে কোনো বস্তু বা কোনো ভাব যদি মাত্রার থেকে বেশি পরিমাণে আপনার কাছে থাকে প্রয়োজনের থেকে বেশি আপনার কাছে থাকে তাহলে সেটা আপনার কাছে বিস্মমান হতে পারে তা সে ধন হোক শক্তি হোক সম্মান হোক ইত্যাদি ইত্যাদি যদি আপনার কাছে এমন কিছু থেকে থাকে যা মাত্রার থেকে বেশি পরিমাণে আপনার কাছে আছে তাহলে তাকে ভাগ করতে শিখুন যদি আপনি ভাগ করতে শিখে যান তাহলে এই বিষই আপনার জন্য অমৃতে পরিণত হবে আর তাদের কাছেও অমৃত সমান হয়ে উঠবে যাদের এই সাহায্যের প্রয়োজন তাহলে ভাগ করে নিতে শিখুন আর আমার সাথে ভাল ও বলুন রাধা রাধা কোনো বাড়িতে কোনো পরিবারে যখন কারোর জন্ম হয় তখন তা কত সুখের মুহূর্ত হয় সেই ছোট্ট সন্তান যখন কিছুটা বড় হয় সে হাঁটার চেষ্টা করে আর সেই প্রক্রিয়াতেও খুব বড় একটা শিক্ষা লুকিয়ে রয়েছে ঠেলে দেওয়া যখন আপনি হাঁটতে চান সামনে এগোতে চান তখন আপনি কি করেন নিজের পায়ের তলার যে মাটি তাকে আপনি পেছনে ঠেলে দেন ব্যাস এই একই জিনিস তো জীবনেও শিখতে হবে এবার যদি আপনি জ্ঞানের পথে অগ্রসর হতে চান তাহলে অজ্ঞানও তাকে পেছনে সরিয়ে দিতে হবে যদি আপনি প্রকাশের দিকে এগোতে চান তাহলে অন্ধকারকে পেছনে সরিয়ে দিতে হবে যদি আপনি ভবিষ্যতে সফল হতে চান তাহলে অতীতের যে অসফলতাগুলিকে পেছনে সরিয়ে দিতে হবে যে জল বইতে বইতে থেমে যায় তাকে আমরা নালা বলে থাকি তার থেকে দুর্গন্ধ বের হয় কিন্তু যে জল বইতেই থাকে তাকেই আমরা পবিত্র জল বলি তাহলে আপনিও কর্ম করতে থাকুন কখনো থামবেন না আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা